আকাশ দিয়ে পড়ছে ওস, আমাদের এখন নেই কোনো হোশ।
বাবা, দেখি দেখি।
যেহেতু এবারে দুদিন পুজো পড়েছিল, মানে 2 তারিখ আর 3 তারিখ, তাই 3 তারিখই বেশিরভাগজন পুজো করেছে, কারণ সেই দিনটা সকালবেলাটা পাওয়া গেছিলো। আর সরস্বতী পুজো মানেই তো সকালবেলা একটু পুজো হবে, তবেই না ভালো লাগবে। যাই হোক, বেরিয়ে পড়লাম বিকেলবেলা। এবার আমরা সোজা চলে গেলাম নিউ টাউনে। এখানে অনেক কিছু খেয়েছি।
বলো আমরা কোথায় এসেছি, বলো কোথায় এসেছি? New town. কি খাবো আমরা এখন, কি খাবো বলো, কি খাবো? তোমার জন্য পাপা কি আনতে গেছে? বাবেলস আনতে গেছে। হাম্পি দাও। কি খাবে তাহলে? উলি বাবা, আমি তো দিয়ে দিই। কি খাবে?
তারপর গুবলু বলল ফুচকা খাবে, তো আমি ফুচকা আনতে চলে গেলাম। কিন্তু সত্যি বলতে ফুচকাটা আমার অতটাও খুব একটা ভালো লাগেনি। তারপরে আমরা নিয়ে নিলাম উইংস, যেটা সত্যিই খুব টেস্টি ছিল। দেন এলো হরিয়ালি কাবাব, আর তারপরে গুবলুর জন্য পটেটো টুইস্ট, সেটাই সব থেকে বেশি টেস্টি ছিল খেতে।
সন্ধান পেয়ে গেছে, বাবেল ওড়াচ্ছে এবার। গুবলু, এই যে বাবেল কই? এই তো। ও মা, কত বাবেল! বাবা, দেখি দেখি, দেখা দেখা, টা খাচ্ছে কি করে? উইংস না এটা?
এগুলো আর দেখা।
কি কিনেছো?
হলো বেলুন।
স্পাইডারম্যান আর বেলুন।
কোথাও খেতে গেলে ওকে নামিয়ে গেলে ভালো হয়।
তো আমরা আজকে এত খেয়ে নিয়েছি, টুকিটাকি খাবার এত খেয়েছি যে এখনো খিদে পাইনি। আমরা ভাবছি আর্সেলানে যাবো, বাট বন্ধ হয়ে যাবে সেটাও ভাবছি, কিন্তু আমাদের এখনো খিদে পাইনি। তো আমরা কি করবো? তাই আমরা লালকা এসে ওয়েট করছি। আমাদের দেখা হয়ে গেল বৌদি আর জিৎদাদার সাথে। জানি না এখন কখন খাবো। হ্যাঁ, লাইট। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন বল? বল কি বলছিস? ওটা চুপ হয়ে গেছে। বল। তো এখন বাজে রাত 12:45। ফাইনালি আমাদের খাওয়া শেষ হলো, মানে আমরাই শেষ ছিলাম লাস্ট, মানে আর কেউ নেই, বিরিয়ানি প্রায় শেষ, তবু আমরা খেতে পেয়েছি, এই অনেক। সবাই টাটা করে দাও, বাই বাই।
আকাশ দিয়ে পড়ছে ওস, আমাদের এখন নেই কোনো হোশ।
এই অবস্থা, বাই বাই।